প্রথম প্রশ্ন, 500 গ্রাম ভরের একটি বস্তুর উপর 1 নিউটন সমবল 4 সেকেন্ড ধরে ক্রিয়া করলো। শুরুতে বস্তুটি স্থিরাবস্থায় থাকলে অন্তিম বেগ কত? দেওয়া আছে কি দেওয়া আছে? M is equal to 500 gram, half kg। আর কি দেওয়া রয়েছে? F is equal to 1 newton, T is equal to 4 second. শুরুতে বস্তুটি স্থিরাবস্থায় অন্তিম বেগ কত? U is equal to 0 ধরি অন্তিম বেগ is equal to হচ্ছে, অন্তিম বেগ is equal to হচ্ছে ইউ. এখন আমরা কি জানি? বলের ঘাত সমান, আমরা জানি বলের ঘাত সমান হচ্ছে আমাদের ভরবেগের পরিবর্তন। বলের ঘাতকে আমরা কিভাবে লিখি? F into T, বল ইন্টু সময়। আর ভরবেগের পরিবর্তন এর অর্থ হলো হচ্ছে M V minus M U. এবার এই ভরবেগের পরিবর্তনটা না, আমরা যখন ইউটা বড় হবে ইউটা আগে লিখবো, যখন ভিটা বড় হবে তখন ভিটা আগে লিখবো। যে বড় হবে আমাদের নেগেটিভ চিহ্নের বাঁদিকে তাকে রাখবো, পরিবর্তনটা খালি আমরা দেখাবো। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? এখান থেকে পাচ্ছি 1 ইন্টু 4, are you তো 0, তার মানে কে পড়ে থাকবে? এম ভি পড়ে থাকবে, যেহেতু you is equal to 0। তাহলে ভি is equal to কি হচ্ছে? 4 বাই এম। এম মানে কত? এম মানে হচ্ছে half, 4 into 2 is equal to 8। অতএব অন্তিম বেগ বস্তুটির অন্তিম বেগ 8 metre per second. এখন যেহেতু আমাদের এমসিকিউ হয়ে যাচ্ছে, তো সেখানে আমাদের এই তথ্যগুলো নিয়ে এটা থেকে আমরা এইটা পেয়ে গেলাম, দাগ দিয়ে দিলাম। অপশানে থাকবে, অপশানে 8 মিটার পার সেকেন্ড থাকবে, তাহলে আমাদের আর এত কিছু লেখার দরকার নেই, জাস্ট এইভাবে দেখে নেবে। তো নেক্সট আমাদের কি করব, নেক্সট হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্ন কি বলছে, 400 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল 50 গ্রাম ভরের একটি বুলেট একটি দেওয়ালে 20 সেমি প্রবেশ করে গতিহীন হলো, দেওয়ালের গড় বাধা কত? তাহলে এখানে প্রদত্ত কি রয়েছে, প্রদত্ত আমাদের m is equal to 50 gram, u is equal to 400 meter per second, s is equal to 20 centimetre. এটা মিটারে নিয়ে গেলে কি হবে, 100 দিয়ে ভাগ হবে মিটার, মানে কত হচ্ছে এটা, 0 0 কেটে যাচ্ছে, 1/5 মিটার। ওকে, এটাই রেখে দিলাম। আর কি দেওয়া রয়েছে, আর কিছু দেয়া নেই। কি বার করতে হবে, F is equal to কত বার করতে হবে। এখন এগুলো দিয়ে আমরা কি করতে পারি, প্রথমত কি বার করব আমরা, প্রথমত আমরা ত্বরণটাকে বার করে নিই। ত্বরণটাকে কিভাবে বার করব, তো এখানে এত সেমি গতিহীন হলো, গতিহীন হলো মানে কি, গতিহীন হলো মানে হচ্ছে v equal to 0 metre per second. তাহলে আমাদের গতির সমীকরণ থেকে কি পাচ্ছি, গতির সমীকরণ হচ্ছে আমরা জানি এমসিকিউ করার সময় আমরা জানি ফানি লেখা করার প্রয়োজন নেই, একবারে ডাইরেক্ট কি লিখবে, v square is equal to u square minus 2as। যেহেতু এখানে বাধা বল কাজ করছে সেই জন্য মাইনাস হলো, ভি তো 0 0, আর ইউটা কত, ইউটা হচ্ছে 400 এর square minus 2 into a into s মানে কত, এস মানে হচ্ছে 1/5। বা এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে করতে পারি এটা এইদিকে এলে 2 into a by 5, 2/5 a is equal to হচ্ছে 400 এর স্কোয়ার, আর এ is equal to কি হয়ে যাচ্ছে 400 ইন্টু 400 বাই 2, আর 5টা কোথায় চলে যাবে, উপরে চলে যাবে। 2 দিয়ে করলে এটা কত হয়ে যাচ্ছে, 200 হয়ে যাচ্ছে, আর 5 দুগুণে 10 মানে এটা হয়ে যাচ্ছে 1000, তার মানে 400 ইন্টু 1000, তার মানে 4 into 10 to the power 1 2 3 4 5, 5 metre per second square. বলটা বার করতে বলেছে। 50 গ্রাম মানে কত? 50 গ্রাম মানে হচ্ছে 50 into 10 to the power minus 3 kg। 1000 দিয়ে ভাগ করতে হয়, 1000 দিয়ে ভাগ মানে 10 to the power minus 3। অতএব এফ is equal to হয়ে যাবে, সুতরাং এফ is equal to হচ্ছে এম এ, এম কত? 50 into 10 to the power minus 3, A কত? 4 into 10 to the power 5। তাহলে এখান থেকে কি হচ্ছে? 4 5 20, 200 ইন্টু 10 স্কোয়ার, 5 থেকে 3 বাদ গেলে স্কোয়ারই থেকে যায়, তাহলে কত হয়ে যাচ্ছে? 200, আরও দুটো শূন্য বসে গেল, নিউটন, 20,000 নিউটন পেয়ে গেছি। নেক্সট আমাদের কি বলেছে? 5 গ্রাম প্রদত্ত কি দেওয়া রয়েছে? প্রদত্ত দেওয়া আছে হচ্ছে এম is equal to 5 kg, U is equal to 10 metre per second, T is equal to 20 second. বস্তুটির উপর থামানো হয়েছে, বস্তুটাকে থামানো হয়েছে, V equal to 0, F is equal to কত বার করতে দিয়েছে। স্বভাবতই এখান থেকে আমরা কি পাচ্ছি? ভরবেগের পরিবর্তন হবে। We know, আমরা জানি, আমরা কি জানি? F dot T is equal to হচ্ছে আমাদের ভরবেগের পরিবর্তন। ভরবেগের পরিবর্তন কত হচ্ছে? 20 M U minus M V, ভিটা এখানে 0, এফ মানে কত? এফ মানে জানা নেই, এফটাকে বার করতে হবে। এখানে ভি তো 0, তার মানে এটা M U by T. M মানে কত? এম মানে হচ্ছে 5, ইউ মানে কত? 10, টি মানে কত? 20। শূন্য শূন্য কেটে যাচ্ছে, 5/2 is equal to হচ্ছে 2.5 নিউটন। এই হয়ে গেল হচ্ছে এফ। সুতরাং বস্তুটির উপর কত বল প্রয়োগ, বল ক্রিয়া করলো, অতএব বস্তুটির উপর 2.5 নিউটন বল ক্রিয়া করলো।
নেক্সট হচ্ছে চারের প্রশ্ন, 500 গ্রাম ভরের একটি বস্তুতে 2 মিটার দূরত্বের মধ্যে 36 কিমি পার ঘন্টা বেগে উৎপন্ন করতে, ঘন্টা বেগ উৎপন্ন করতে কত বল প্রয়োগ করতে হবে? দেওয়া আছে কি, M is equal to 500 gram is equal to half kg, S is equal to 2 metre, U এত কিমি বেগ উৎপন্ন করতে হবে, তার মানে ইউটা হচ্ছে স্থির অবস্থা রয়েছে, স্থির অবস্থায় ছিল U is equal to 0, V is equal to 36 কিমি পার আওয়ার। এবার দেখো 36, তো 36কে আমরা যদি মিটার পার সেকেন্ডে নিতে যাই তাহলে কিমি মানে কত, 1000, কিমিকে ঘন্টায় নিয়ে গেলে, এই মিটারে নিয়ে গেলে 1000 দিয়ে গুণ, আর ঘন্টাকে সেকেন্ডে নিয়ে গেলে 3600 দিয়ে গুণ, রাইট? একটা দুটো একটা দুটো কেটে যাচ্ছে, 36 36 কেটে যাচ্ছে মিটার পার সেকেন্ড, তাহলে পড়ে কে থাকছে 10 মিটার পার সেকেন্ড। বল কত প্রয়োগ করতে হবে সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে সময় সম্পর্কে কিছু বলা নেই, তাহলে আমরা জানি, আমরা গতি সমীকরণ থেকে নেবো, সমত্বরণের গতি যে সমীকরণ জানি, আমরা জানি কি জানি, v square is equal to u square plus 2as। এখান থেকে কি পাবো, ইউটা তো 0, ভিটা জানা আছে, এটা জানা নেই, এ is equal to হয়ে যাবে হচ্ছে v square by 2s, এর পাশে 2sটা ছিল সেটা নিচে চলে গেছে, ইউটা আমাদের 0 হয়ে যাচ্ছে। ওকে, এই যে 0 দেওয়া রয়েছে, তাহলে ভি এর ভ্যালু কত, ভি এর ভ্যালু হচ্ছে 10 ইন্টু 10, 10 স্কোয়ার বাই হচ্ছে 2s, 2 into S মানে কত 2, তার মানে 5 5 25, 25 মিটার, এই metre per second square, metre per second square. অতএব বল F is equal to M A, এমটা কত হাফ, বল ত্বরণ কত 25 নিউটন হয়ে যাবে এটা, তাহলে হয়ে যাচ্ছে 25-এর অর্ধেক 12.5 নিউটন। আনসার এটাই আমাদের রয়েছে এখানে।
এখানে কি বলেছে, 1 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল 50 গ্রাম ভরের একটি বস্তুর গতির বিরুদ্ধে 500 ডাইন বল প্রয়োগ করা হলো, কতক্ষণ পর কত দূরত্বে বস্তুটি গতিহীন হবে? তাহলে এখানে এম is equal to হচ্ছে 50 গ্রাম, তার মানে 50 বাই 1000, শূন্য শূন্য কেটে যাচ্ছে, KG is equal to 1/20 KG হলো। আর কি রয়েছে? আর রয়েছে হচ্ছে বেগ 1 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এখানে ডাইন রয়েছে, তো ডাইন থাকার জন্য আমরা গ্রামেতেই রাখবো, কেজিতে নিয়ে যাব না, কেজিতে নিয়ে যাব না। 50 gram, U is equal to 1 metre per second, এটা মানে 100 centimetre per second. V is equal to গতিহীন হচ্ছে 0 ধরি, আর এফ is equal to হচ্ছে 500 ডাইন ধরি, টি সময় পর এস দূরত্বে বস্তুটি গতিহীন হবে। তাহলে আমরা কি পাচ্ছি? প্রথমত হচ্ছে F dot T is equal to হয়ে যাচ্ছে আমাদের এম ইউ, যেহেতু ভিটা জিরো, ভরবেগের পরিবর্তনটা -0 হয়ে যাবে, তাহলে টি is equal to হয়ে যাচ্ছে, এখান থেকে পেয়ে যাচ্ছি এম মানে কত 50, এটা মানে হচ্ছে 100 বা এফ মানে হচ্ছে 500 ডাইন। তাহলে এখান থেকে কি পাচ্ছি? এখান থেকে পাচ্ছি T is equal to M U by F, right? 0 0 কেটে যাচ্ছে, 0 0 কেটে যাচ্ছে, 5 10 10 সেকেন্ড। এখন দূরত্ব যদি আমাদের পেতে হয় তাহলে কিভাবে পাবো? ত্বরণটাকে বার করতে হবে। ত্বরণ কিভাবে পাবো? ত্বরণের সংজ্ঞা অনুযায়ী এই is equal to কি হবে? আচ্ছা, এখানে তো বাধা বল, এখানে মন্দন হবে।
মন্দন, এ is equal to হয়ে যাবে হচ্ছে U minus V by T, U by T, U মানে কত? ইউ মানে হচ্ছে 100 by 10 is equal to 10 metre per second square. ত্বরণ পেয়ে গেছি। আবার কি জানি? আবার জানি আমরা V square is equal to U square minus 2AS, বা এস is equal to ভিটা তো আমাদের 0, U square by 2A, U মানে কত? ইউ মানে দেওয়া আছে 100 ইন্টু 100, যেহেতু স্কোয়ার রয়েছে, বাই হচ্ছে আমাদের 2 ইন্টু 10, 0 0 কেটে যাচ্ছে, আর এটা দিয়ে কাটলে 5, তার মানে 500 মিটার, সরি সেন্টিমিটার। আর এটাও তো আমাদের ডাইনে বার করছি না, এটা আমাদের সেন্টিমিটার হবে। ইরেজার দাও, সবই তো আমরা সিজিএস পদ্ধতিতে ব্যবহার করছি, তাই এটা হয়ে যাবে হচ্ছে আমাদের সেন্টিমিটার বা 5 মিটার। 100 দিয়ে ভাগ করলাম, অতএব S is equal to 5 metre, T is equal to 10 second. আচ্ছা, সেটাই আছে। 6 নম্বর প্রশ্ন কি বলছে আমাদের, 20 কিগ্রা ভরের একটি বস্তু 20 মিটার উচ্চতা থেকে মাটিতে পড়ল। মাটির দ্বারা 10,000 নিউটন বাধা প্রযুক্ত হলে বস্তুটি মাটিতে কতটা প্রবেশ করবে? তো এখানে কি কি দেয়া রয়েছে? M is equal to 20 KG, H is equal to 20 metre. এখন এখানে দুটো গতি হচ্ছে, একটা হচ্ছে মাটির মধ্যে গতি আর একটা হচ্ছে মাটির উপর থেকে যখন 20 মিটার উচ্চতা থেকে পড়ছে। তো 20 মিটার উচ্চতা থেকে যখন পড়ছে সেই ক্ষেত্রে উল্লম্ব গতি হবে। উল্লম্ব গতির ক্ষেত্রে এটা 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমাদের কি হবে, ভিটাকে বার করতে হবে সবার প্রথম। ভিটাকে কিভাবে বার করব? প্রথমে তো ইউটা হচ্ছে you equal to 0 ধরি, মাটি স্পর্শ করার সময়ে বেগ সমান ভি, মাটি স্পর্শ করার সময় বেগ ভি। তাহলে আমরা এখানে কি পেতে পারি উল্লম্ব গতির ক্ষেত্রে? সুতরাং v square is equal to u square plus 2gh। এখন ইউটা তো হচ্ছে 0, তার মানে v square is equal to 2 into 10 into h মানে কত? এইচ মানে হচ্ছে 20, বা ভি is equal to এটা is equal to 400 root over 400 is equal to 20 meter per second. এটাই যখন মাটির মধ্যে যে গতিটা হচ্ছে সেটার ক্ষেত্রে এটা প্রাথমিক বেগ হিসেবে কাজ করবে। মাটির মধ্যে গতির ক্ষেত্রে u is equal to কাজ করছে 20 meter per second, v equal to 0 meter per second, F is equal to 10,000 newton R m is equal to 20 KG. আগেরটাতে KG লাগেনি। চলো এখন F is equal to ma, right? A is equal to এখন F by M, F কত? 10,000, M কত? 20, শূন্য শূন্য কেটে যাচ্ছে, 2 দিয়ে কাটলে 500, 500 meter per second square, 500 meter per second square. আবার v square is equal to u square minus 2as, right? এখন ইউ ভিটা হচ্ছে 0, তাহলে এইটা is equal to 0, তাহলে a 2as is equal to হচ্ছে you square বা এস is equal to হচ্ছে u square by 2a। U square মানে কত? ইউ মানে হচ্ছে 20 ইন্টু 20 বাই হচ্ছে 2 ইন্টু 500, শূন্য শূন্য কেটে যাচ্ছে, একটা দুই কেটে গেলাম, তাহলে কত হচ্ছে 2 by 5। 2 by 5 হলে এখানে কত হচ্ছে? এটা হচ্ছে আমাদের মিটার, এটাকে যদি আমরা সেন্টিমিটারে লিখি, 2 into 100 by 5 centimetre, or আমরা যদি এখানটা একটু ছোট্ট করে করি, এস is equal to হচ্ছে আমাদের 200 বাই 5 সেমি বা 4 5 20, 40 সেমি, 40 সেমি বেরিয়ে গেছে। ওকে, গুড। তাহলে এই পর্যন্ত থাক আজকে।